জমে উঠেছে সিলেটের শিবের বাজার গরুর হাট। সিলেটের অন্যতম বৃহৎ পশুর হাট শিবের বাজার গরুর হাট জমে উঠেছে কোরবানির ঈদকে সামনে রেখে। ক্রেতা বিক্রেতাদের আনাগোনায় মুখরিত হয়ে উঠেছে এই হাট। সরেজমিনে দেখা গেছে, হাটে সব আকারের গরুর আমদানি হচ্ছে। ছোট, মাঝারি এবং বড় সব ধরনের গরুই মিলছে। দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে দর কষাকষি। তবে বিক্রেতারা বলছেন, গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় এবার গরুর দাম গত বছরের তুলনায় কিছুটা বেশি। অন্যদিকে ক্রেতারা বলছেন, তাদের বাজেট অনুযায়ী ভালো গরু কিনতে বেগ পেতে হচ্ছে। হাটে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। জাল টাকা শনাক্তকরণ মেশিন এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক তদারকি করছেন। এছাড়াও স্বাস্থ্যসম্মত উপায়ে পশু কেনাবেচা নিশ্চিত করতে প্রাণিসম্পদ বিভাগের পক্ষ থেকে ভেটেরিনারি চিকিৎসক দল উপস্থিত রয়েছে। বিক্রেতারা আশা করছেন, ঈদের যত কাছাকাছি আসবে, হাট ততই জমজমাট হবে এবং তাদের প্রত্যাশিত দামে গরু বিক্রি করতে পারবেন।
সিলেট সদর উপজেলার শিবের বাজার আউক্কা। সর্বোচ্চ গরু 30 থাকি ধরিলাও 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, যার যত বাজেট আছে কিনতে পারবা। গরু সীমিত দামে আছে, আপনারা কিনউক্কা বা শিবের বাজার আউক্কা। এই হাট শিবের বাজার অনেক প্রচুর বড় হাট। এই আপনার কুরবানির হাট খুব বিশাল বড় হাট চলছে। আপনারা সবাই এই শিবের বাজার আইয়া গরু কিনউক্কা। দেশি গরু বেশি, ইন্ডিয়ান গরু নাই, বাজার গরুয়া গরু বেশি। আপনারা যে যত বাজেট নিয়া আইবা সবে কিনতা পারবা আশা করি।
ভাই, ইটা পড়ছে শিবর বাজার, আটখোলা ইউনিয়ন, জালালাবাদ থানা। তো প্রত্যেক রবিবার বুধবারে বাজার হয়। গরু আছে না আমার কাছে এক 15টা অইব। গরু আস্তা কিছু বেচিলিছি। তো গরু এবার খুব মনে করো দাম একটু বাইল আছে। আর আর বছর থাকি 10,000 টাকা গরু পিছে, পিস পিছে কম আছে এবার। হাটো আনুমানিক 5-6 হাজার গরু অইবা উঠছে। বিশাল বড় বাজার। এই উত্তর সিলেটের মাঝে বড় বাজার অইলো শিবের বাজার। দাম একটা বিকছে 3,40,000 টাকা বিকছে। ঊর্ধ্বে ওলাও কমে 70, 75, 80 ওলাও বিকে।
এই কাস্টমার আসে কিন্তু গরু কিনে না। এই কারণ দিন সামনে রইছে, এই ফ্লাড করছে যে কি খাওয়াইবো এইটার জন্য। দাম সীমিত আছে, অত চড়াও নাই, কমও নাই, মানে মিডিয়াম। প্রচুর গরু আছে, সব জাতর চাহিদামূলক মাল আছে, কোনো সমস্যা নাই। যে চাহিদামূলক মাল চাইবা আপনি, তা পাইবা, পাইবা। আপনার যে চাহিদা, চাহিদামূলক মাল পাইবা, কোনো সমস্যা নাই।
আমার নাম বুরহানুদ্দিন, এই শিবের বাজার এলাকা, আমার গ্রাম পড়ছে ফাগইল।
চাচা, জাঙ্গাইল বাড়ি, বাজারর পাশে বাড়ি, যে বাড়িত পালা। বয়স বাজার আমি পালছি 1 বছর, আর এর আগে কিনে আনি। চাচা, আমি ওটার দাম চাইয়ার 3 লাখ, লালটা, আর কালাটার দাম চাইয়ার 2 লাখ 80। জি অয়। তো এটা দাম অইছে, জোড়ার দাম অইছে 4 লাখ 30 পর্যন্ত। শিবের বাজার আইয়া, তরকারি বাজার গিয়া মনে কর আমার নাম যে কোনো এক টমটম ড্রাইভারে কইলে আমার ঘরো নিয়া দিব।